আমার খবর।
যেখানে বামফ্রন্টের প্রার্থী নেই, আমি আগেও বলেছি, এখনও বলছি, কংগ্রেসকে আমরা সমর্থন করব না, কংগ্রেসকে আমরা সমর্থন করব না।
একদিকে যখন কংগ্রেসের হয়ে তোড়জোড় প্রচার চালাচ্ছে সিপিআইএম, অন্যদিকে কংগ্রেসের হয়ে প্রচার করবে না বামজোট ফরওয়ার্ড ব্লক, তবে সিপিআইএম এর হয়ে নির্বাচনে প্রচার করবেন। সাংবাদিকদের পরিষ্কার জানিয়ে দিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায়। বীরভূম লোকসভা আসনে প্রার্থী ঘোষণা না করলেও বীরভূম লোকসভায় কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দেওয়ার ইঙ্গিত দিয়ে গেলেন নরেন চট্টোপাধ্যায়। এদিন নলহাটির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেসের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেন তিনি। সেই সঙ্গে এক চিকিৎসক সহ শতাধিক বিভিন্ন মতাদর্শের মানুষকে ফরওয়ার্ড ব্লকে যোগদান করালেন। দলীয় কার্যালয় থেকে ফরওয়ার্ড ব্লক যখন কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছেন, ঠিক তখনই ঢিলছোড়া দূরত্বে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের সমর্থনে মিছিল করে সিপিএম। এদিন নলহাটি বাসস্ট্যান্ড সংলগ্ন দলীয় কার্যালয়ে দলে যোগদানের একটি কর্মসূচি অনুষ্ঠানের আয়োজন করে সারা ভারত ফরওয়ার্ড ব্লক। অনুষ্ঠানে দলের জেলা সভাপতি রেবতী ভট্টাচার্য, জেলা সম্পাদক দীপক চট্টোপাধ্যায়, জেলা অবজারভার বিভাস চক্রবর্তী। সভার শুরুতেই বিশিষ্ট চিকিৎসক আব্দুল কেরিমের হাতে দলীয় পতাকা তুলে দেন নরেন চট্টোপাধ্যায়। এরপরই সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়ে নরেন চট্টোপাধ্যায় জানান, যেখানে বামফ্রন্ট প্রার্থী থাকবে সেখানে আমরা প্রচারে নামব, কংগ্রেসের হয়ে আমরা কোথাও প্রচার করব না। তাহলে বীরভূম লোকসভায় আপনারা কি প্রার্থী দেবেন প্রশ্নে নরেনবাবু বলেন, এ নিয়ে দলের রাজ্য কমিটিতে আলোচনা হবে, দলে আলোচনা হওয়ার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে।
ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের অন্যতম শরিক এবং এই বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক দ্বিতীয় শরিক, সিপিএম প্রথম, দ্বিতীয় শরিক। ফরওয়ার্ড ব্লক বামপন্থার আন্দোলনের জনক, বাম সংহতি কমিটি নেতাজি সুভাষচন্দ্র গঠন করেছিলেন দেশের মুক্তি সংগ্রামের জন্য। তার দল ফরওয়ার্ড ব্লক কি বাম সংহতির বাইরে থাকতে পারে? বাম সংহতির নেতৃত্ব দেবে ফরওয়ার্ড।
তাহলে আপনাদের মিছিলে দেখা যাচ্ছে না কেন? যেখানে সিপিএম কংগ্রেস একসঙ্গে বেরোচ্ছে।
এখন আমরা কংগ্রেসের সঙ্গে মিছিলে যাব না বলে দিয়েছি। আমাদের মিছিল বেরোবে, আমাদের মিটিং হবে, আমরা মিছিল করব, আমরা নির্বাচনী প্রচারে বামফ্রন্ট প্রার্থীর পক্ষে অংশগ্রহণ করব, যেখানে বামফ্রন্টের প্রার্থী আছে। যেখানে বামফ্রন্টের প্রার্থী নেই, আমি আগেও বলেছি, এখনও বলছি, কংগ্রেসকে আমরা সমর্থন করব না। আমাদের দেশে ডাব্লিউটিও গ্যাট চুক্তি সই করেছে কে? আমি? কে করেছে? ডাব্লিউটিও গ্যাট চুক্তি সই হওয়ার পরে সমস্ত আমাদের সম্পদ বিদেশের কাছে চলে যাওয়ার অধিকার, আইনি অধিকার পেয়ে গেছে কোম্পানি। তাহলে সেই পথ ধরেই বিজেপি এসছে, আর বিজেপির এই পথ ধরেই আমাদের রাজ্যের একটা দুর্নীতিগ্রস্ত সরকার এসছে। তিনকে আমি আলাদা করতে পারবো না।
মাছের এই তিনটে জায়গাকে আলাদা করতে পারবো না, সবটা মিলিয়ে মাছ। আমার মাথা থেকে নখ পর্যন্ত সবটা মিলিয়ে মানুষ আমি। তা আমাকে যদি আপনি বলেন চুলটা আপনার ভালো, আপনার মুখটা এরম ব্যাকা কেন, এরম বলার দরকার নেই যে আপনি মানুষ হিসেবে ফিট নন। আপনি কংগ্রেস, আমাদের দেশ স্বাধীনতার পর থেকে আমাদের দেশে বেকার সমস্যা মেটাতে পারেনি। আমাদের দেশে একটা ঐতিহাসিক মিনার বাবরি মসজিদের ওপর আঘাত এনেছেন, মানুষের সম্প্রীতি মেলাতে পারেননি, মানুষকে ঐক্যবদ্ধ করতে পারেননি। আপনার জন্যই আজকে বিজেপির বাড়বাড়ন্ত, হিন্দু মৌলবাদীদের বাড়বাড়ন্ত।
তাহলে এক্ষেত্রে কি হবে, এই কেন্দ্রে যে কংগ্রেস সিপিএম প্রচার, তাহলে আপনাকে এখন নামবেন না?
প্রচার আমরা যদি প্রার্থী দিই তখন এগুলো ভাববো, কে প্রচার করছে কে অপপ্রচার করছে দেখার আমার দরকার নেই। আমরা বামপন্থী, বাম সংহতি তৈরি করেছিল 39-এ সুভাষচন্দ্র, অন্য কেউ নয়, সেই থেকে এসছে বামফ্রন্ট। অতএব কারুর অনুগ্রহের পাত্র নিয়ে আমরা নই।
আচ্ছা, আপনি বলছেন কংগ্রেস দেশের দ্বিতীয় বৃহত্তম শত্রু, তাহলে সেক্ষেত্রে সিপিএম তো কংগ্রেসকে সমর্থন করেছে এবং প্রচার নেমেছে, এবং সিপিএম আপনাদের দলের প্রধান শরিক,
আমি এই কথা আপনাকে বলবো না, আমি আপনাকে আবারও বলছি, কোন দল কি করবে তার নিজস্ব অধিকার আছে, তার নিজস্ব বিশ্লেষণ আছে।
কিন্তু বাম ঐক্য তো।
আমি বলছি বিশ্লেষণ আছে। বাম ঐক্য একটা কারণে, কারণ হচ্ছে এককভাবে কেউ কংগ্রেস, এই বিজেপি, কংগ্রেস বা তৃণমূলের বিরুদ্ধে আমরা সাফিসিয়েন্ট নই। কথাটা বুঝে বোঝাতে পারলাম? We are not sufficient against BJP পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, Trinamool and Congress, not only BJP, BJP Trinamool Congress. সেই কারণে we are United. আমাদের প্রত্যেক দলের নিজস্ব ম্যানিফেস্টো আছে, নিজস্ব বক্তব্য আছে, নিজস্ব পতাকা আছে, নিজস্ব নেতৃত্ব আছে। সেই জন্য আমরা চাই সমস্ত বামপন্থীরা মিলিতভাবে বিজেপিকে পরাস্ত করতে নামুক, সমস্ত বামপন্থীরা মিলিতভাবে এই রাজ্যের যে শাসক, দুর্নীতিগ্রস্ত শাসক, তার বিরুদ্ধে একসঙ্গে নামুক। আমরা চাই আমাদের দেশকে যারা WTO গ্যাটের মধ্য দিয়ে বিক্রি করে দিয়েছে কোম্পানির হাতে, তাদের বিরুদ্ধে নামুক। সিরাজদৌল্লা কোম্পানির বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়ে গেলেন, আর সেই সিরাজের দেশ জায়গা মুর্শিদাবাদে যারা নেতা, তারা ওই কোম্পানির কাছে পায়ে ধরছে কোম্পানির কাছে। এর থেকে খারাপ কথা কি বলবো আমি, আমার ভাষা নেই।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।